তুমি যখন সর্বভূতে শক্তিরূপে সংস্থিতা, কোন বধূ দুর্গা নামের হচ্ছে কোথাও নির্যাতিতা। বিপিএল এর তালিকাতে দুর্গা লেখায় নাম, তখন তোমার আগমনে মুখর ধরাধাম। দুর্গা মাসি কাজ করে যায় আবাসনের ঘরে, শান্ত মেয়ে দুর্গা কোথাও অসুর সেবা করে। দুর্গা খুকি খিদে কাঁদে, ভিক্ষা করে বুড়ি। ঋণের দায়ে শীর্ণা দুর্গা বন্ধক দেয় চুড়ি। দুর্গা নামের বাদ বনিতা দুর্গা কোথাও পড়ে, যখন তোমার মর্তে আসা চতুর্দোলায় চড়ে। সংসারেতে দুর্গা যারা মরতে মরতে বাঁচে, আলোর বেণু বাজিয়ে দিও তার হৃদয়ের কাছে। রূপং দিও, জয়ং দিও, যশ দিও মা, জীবন থেকে সব শিউলি ঝরিয়ে দিও না। দুর্গা তুমি মাথায় থাকো দশ প্রহরিণী, ঘরের দুর্গা বছর ভোর দুর্গতি নাশিনী। দুর্গা তুমি মাথায় থাকো দশ প্রহরিণী, ঘরের দুর্গা বছর ভোর দুর্গতি নাশিনী।